বাংলাদেশের ট্রাক।
ইয়াং জেনারেশনের ক্রাশ। যারা আপনার একটু মানে আপনারা লাইট ওয়েট চাইতেছেন যে আমার তিনতলা চারতলা উঠাতে হবে, তারা আপনার এই সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
একটা লাইট ওয়েট সাইকেল, আমাদের বাংলাদেশের মেঘনা কোম্পানি সাইকেল, এগুলো বাইরে এক্সপোর্ট করে, খুবই ভালো সাইকেল। এটা হলো শিমানো ইন্দোনেশিয়ান। আমি আপনাকে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এদিকে দেখেন যেখানে লেখা থাকবে, এই যে বডিতে এখানে লেখা থাকবে, দেখেন ভালো করে দেখা দেন ইন্দোনেশিয়া লেখা আছে। অনলাইনে যদি কিনতে চান তাহলে আপনারা যে কোনো সাইকেল আমাদেরকে স্ক্রিনশটে আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনি সাইকেলের স্ক্রিনশট দিয়ে আপনি বা ছবি পাঠিয়ে দিবেন। সাইকেলটা আপনি ভিডিও দিব আপনাকে, ভিডিও দেখার পরে সবকিছু মিলাইয়া যদি আপনি অ্যাকুরেট হয় তাহলে বাকি টাকাটা দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে ব্র্যান্ড ব্র্যান্ড সাইকেলগুলো দেখানোর চেষ্টা করি, প্রাইসটা তাকে একেবারে রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করি এবং গিফট দেওয়ার চেষ্টা করি। আগের চেয়ে আমাদের ভিডিওগুলোতে এখন কিন্তু বেশি বেশি গিফট আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনারা যারা আমাদের এই চ্যানেলে নিয়মিত দর্শক আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা ওপেন করে দেবেন এবং কমেন্টে জানাবেন যে আপনার কোন সাইকেলটা পছন্দ বা আমাদের ভিডিওগুলো আপনার কেমন লাগে। শুরু করতেছি আরো একটা দারুণ ভিডিও, তার কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওতে আমাদের সাথে থাকবে ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ, আপনি যে সাইকেলটা দেখাচ্ছি এটা হলো বাংলাদেশের ক্রাশ, ইয়াং জেনারেশনের ক্রাশ।
বাংলাদেশের ট্রাক, ইয়াং জেনারেশনের ট্রাক।
বাংলাদেশ জাতীয় সাইকেলও বলে অনেকে।
আচ্ছা,
এটা ভেলোস কোম্পানির সাইকেল স্লেয়ার 1.2, এটা স্লেয়ার 1.0।
প্লেয়ার 1.0,
এটা বাংলাদেশি মেঘনা কোম্পানির সাইকেল, কোয়ালিটি থেকে সর্বদিক মানে সাইকেল। এটা নিয়ে বেশি কিছু বলা লাগবে না ভাই, এটা সবাই জানে, কারণ এটা হলো ইয়াং জেনারেশনের ক্রাশ।
মেঘনা মানে আগুন। এক্স্যাক্টলি।
এটা ভেলোস সাইকেল, এটা জাতীয় সাইকেল, তবে কোয়ালিটি ভালো, অনেক উন্নত মানের সাইকেল।
আচ্ছা আচ্ছা, এটা গিয়ার সাইকেল।
হ্যাঁ, বর্তমান সময়ের এই সাইকেলটা এত জনপ্রিয় সাইকেল, এই সাইকেলটার মতন মানে আপনার এই সাইকেলটা এত হিউজ পরিমাণ চলতেছে, মানে বলায় আপনাকে বুঝাতে পারবেন না।
আচ্ছা, হুম হুম। ভ্যালোস মানেই তো আসলে ভাই ব্র্যান্ড, এবং ভ্যালোস মানে টপ কোয়ালিটি সাইকেলগুলোর মধ্যে একটা সাইকেল হচ্ছে ভ্যালোস, বাংলাদেশি কোম্পানি, মেঘনা গ্রুপের কোম্পানি, স্লেয়ার 1.0।
হ্যাঁ, এটা ভেলোসের স্লেয়ার 1.0, মানে সবচেয়ে বেশি সাইকেল বিক্রি হয় এই সাইকেলটা বাংলাদেশের মধ্যে।
এটা তো আসলে সত্যি
হ্যাঁ
এই মুহূর্তে ভ্যালোসের সাইকেল তো এমনি সবসময়, আর এই মুহূর্তে
হ্যাঁ, ভেলোসের সাইকেল তো অনেক কোয়ালিটি আছে, কিন্তু ভেলোসের মধ্যে এটাই সবচেয়ে বেশি সেল হয়।
সেল হয় স্লেয়ার 1.0।
হ্যাঁ,
সো এই সাইকেলটা কত স্পিডের সাইকেল ভাই? এটা
এগুলো পিছনে 7টা, সামনে 3টা, 321 স্পিড।
21 স্পিডের সাইকেল। কয় ইঞ্চি চাকা?
এটার একটা বিশেষত্বটা ভাই, এটা হলো aluminium body cycle, full body এবং লাইট ওয়েট।
aluminium.
যারা আপনারা একটু মানে আপনারা লাইট ওয়েট চাইতেছেন যে আমার তিনতলা চারতলা উঠাতে হবে, তারা আপনার এই সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
একটা লাইট ওয়েট সাইকেল, সাসপেনশন আছে আপনার 100, দেখছেন 120 সাসপেনশন সাইকেল, আপনি সাসপেনশন লক করতে পারবেন, লক করলে আপনি সাসপেনশন ফেলবে না।
ও আচ্ছা,
এগুলো প্রত্যেকটা গিয়ার বডি সবকিছু দিক দিয়ে উন্নত, মানে 5 বছরের বডি গ্যারান্টি পাবেন আপনি।
খুবই চমৎকার। 5 বছরের বডি গ্যারান্টি।
হ্যাঁ, সিট ছোট বড় করে আপনি যে কোনো বয়সে সাইকেল চালাতে পারবেন। যারা সাইকেল চালাতে পারে 13, 14, 15 বছর থেকে শুরু করে মনে করেন যে উপরে আমাদের মতো মানুষও চালাতে পারবে, ওই বড়রা চালাতে পারবে।
হুম হ্যাঁ হ্যাঁ।
মানে অসাধারণ সাইকেল। এই সাইকেলটা ভেলোস কোম্পানি, আমাদের বাংলাদেশের মেঘনা কোম্পানি সাইকেল, এগুলো বাইরে এক্সপোর্ট করে, খুবই ভালো সাইকেল।
আচ্ছা, চাকাগুলো কয় ইঞ্চি করে ভাই?
এটা 26 ইঞ্চি সাইকেল।
26 ইঞ্চি সাইকেল। আচ্ছা, সো অসাধারণ একটা সাইকেল, সীমানা আদার্স।
আর এগুলো প্রত্যেকটা গিয়ার কিন্তু শিমানো। শিমানো মানে অরিজিনাল শিমানো। শিমানো আপনার অনেক সাইকেল আছে শিমানো চায়না থাকে, এটা হলো শিমানো ইন্দোনেশিয়ান। আমি আপনাকে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এদিকে দেখেন যেখানে লেখা থাকবে, এই যে বডিতে এখানে লেখা থাকবে, দেখেন ভালো করে দেখা দেন ইন্দোনেশিয়া লেখা আছে।
তো দর্শক যখন আসবেন এখানে চেক করবেন ইন্দোনেশিয়া লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা ভালো সাইকেল চান আমি তাদেরকে বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন রাফ ইউজ করার জন্য।
আচ্ছা, সো এই
কোয়ালিটি ভালো দিক দিয়ে, aluminium light weight,
light weight একেবারে সব দিক দিয়ে এই সাইকেলটা বেস্ট হবে।
সব দিক দিয়ে পারফেক্ট সাইকেল, একটা পারফেক্ট সাইকেল যদি চান তারা এই সাইকেলটা নিতে পারেন না।
হুম হুম আচ্ছা, সো এই সাইকেলটা হচ্ছে প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এই সাইকেলটার প্রাইস তো আপনার এগুলা চার দিলে এটা কোম্পানি কিন্তু রেট দিয়ে দিচ্ছে 16,500 টাকা রেট দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
আমরা 16,500 টাকায় নিবো আপনাদেরকে, কিন্তু আমরা আপনাকে কিছু গিফট দিয়ে দিব।
কিছু গিফট থাকবে।
হ্যাঁ, 6-7টা গিফট দিয়ে দিব এটার সাথে।
আচ্ছা,
যেটা যেটা সাইকেলের দরকার, যেমন কি এই সাইকেলের সাথে একটা বেলও দেয় না কোম্পানি, আমরা একটা বেল দিয়ে দিব, পানির বোতলের স্ট্যান্ড দিয়ে দিব, সাইকেল দাঁড় করানোর একটা স্ট্যান্ড দিয়ে দিব।
হ্যাঁ, ওকে,
আপনি যদি কার্টন চান আমি কার্টন দেখাইতে পারবো। অনেকে আমাদেরকে বলে ভাই কি করেন এই সাইকেলের সাথে কোনো কিছু দেয় না, আমি চ্যালেঞ্জ করতে পারবো। আপনি কার্টন আনিয়ে আপনার সামনে ভাঙে আপনার ফিটিং করে দেবো, দেখবেন আপনি কার্টন ভাঙলে বুঝতে পারবেন যে সাইকেলের সাথে কোনো কিছু নাই, কোনো কিছুই দেয় না কোম্পানি, একটা স্ট্যান্ড পর্যন্ত একটা বেল পর্যন্ত দেয় না কোম্পানি।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু দেয় না। আচ্ছা,
সেক্ষেত্রে আমরা আপনাকে গিফট দিয়ে দিব, 6-7টা গিফট দিয়ে দিব আপনাদেরকে, দিয়ে সবকিছু কমপ্লিট করে 16,500 টাকা রাখবো। আর যদি যারা গিফট নিতে না চান তাহলে তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, 15,500 টাকা।
1000, 15,500 টাকা।
হ্যাঁ, 15,500 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর। Slayer 1.0 Veloce।
যারা যে বলেন যে ভাই না আমি কোনো কিছুই লাগবে না, আমাকে ইনটেক কার্টন থেকে শুধু মালটা ফিটিং করে দিবেন, আমরা ইনটেক কার্টন থেকে আপনাকে মালটা ফিটিং করে দেবো, সেক্ষেত্রে 15,500 টাকা।
হ্যাঁ,
আর যদি গিফট নেন, 6-7টা গিফট নেন তাহলে 16,500 টাকা।
সেক্ষেত্রে বলুন। হ্যাঁ, 16,500 টাকা। বাট এই গিফটের দামই তো 2-2,500 3,000 টাকা। আচ্ছা, সো আপনারা এই সাইকেলটা যাদের পছন্দ হচ্ছে তারা এখনই হচ্ছে এই সাইকেলটা অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আমাদের শোরুমে এসে সাইকেলটা কিনে নিতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা ভাই একটু বলে দেন।
ভাই শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর, আপনি 1 নম্বর নাইমা বাস স্ট্যান্ড নাইমা, আপনি যে কাউকে বলবেন মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, আমি যাব, মুক্ত বাংলা সবাই দেখাই দিই।
আচ্ছা,
এরপর তিনতলা চলে আসবেন, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স চলন্ত শ্রেণী আছে, আপনি উঠে তিনতলা চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
চলে আসলে হাতের ডাইন পাশে Mariam enterprise 311 312 নম্বর দোকান, আসলে ইনশাআল্লাহ আমাদেরকে পাইবেন।
হুম,
এখানে আসলে ইনশাআল্লাহ আপনি যে কোনো সাইকেল চান, আমি সব ধরনের সাইকেল আপনাদের দিতে পারবো।
দিয়ে দিতে পারবো
ছোট থেকে শুরু করে ক্লাসিক সাইকেল, গিয়ারওয়ালা সাইকেল, নন গিয়ার সাইকেল, বাচ্চাদের, বড়দের, মেয়েদের সব ধরনের সাইকেল আমাদের কাছে ইনশাআল্লাহ পাবেন।
ইনশাআল্লাহ। আর অনলাইনে যদি সাইকেলগুলো নিতে চাই?
অনলাইনে যদি কিনতে চান তাহলে আপনারা যে কোনো সাইকেল আমাদেরকে স্ক্রিনশটে আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনি সাইকেলের স্ক্রিনশট দিয়ে আপনি বা ছবি পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে বস আমরা আপনাকে বলবো 1020 টাকা পাঠান, 1020 টাকা পাঠালে অর্ডার কনফার্ম করবো। কনফার্ম করার পরে আপনার সাইকেলটা আপনি মনে করেন সবকিছু ওকে করার পরে আপনি হাতে খুঁজতে খুঁজতে পারেন সাইকেলটা আপনি ভিডিও দিব আপনাকে, ভিডিও দেখার পরে সবকিছু মিলাইয়া যদি আপনি অ্যাকুরেট হয় তাহলে বাকি টাকাটা দিবেন, আর যদি অ্যাকুরেট না হয় তাহলে বাকি টাকার দরকার নেই, আপনার সাইকেলের টাকা আমরা রিটার্ন দিয়ে দেবো।
আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, একেবারে চমৎকার ভাবে বুঝায় বলে দিয়েছেন ভাইয়া।
যে 1000 বিশ টাকা নিছি ওই 20 টাকা আমরা দিয়ে দিব।
তো আমরা হচ্ছে এই ভিডিওটা খুব বেশি বড় করতেছি না, এখানে ভিডিওটা শেষ করতেছি। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।